Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, বাজে সকাল 10:30। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন সময়টা 10:30 মতো বাজে। সকালে জলখাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপর থেকে ক্যামেরাটা হাতে নিলাম। আজকে সকালে জলখাবারে বানিয়েছিলাম ডালিয়ার খিচুড়ি। আর তোমরা তো দেখেছই, যারা তোমরা আমার পুরনো বন্ধু আছো, যে আমি খুব শর্টকাটে আর খুব হেলদি ওয়েতে ডালিয়ার খিচুড়িটা বানাই। কি করি বলো তো, ওই প্রেশার কুকারের মধ্যে ডালিয়া আর কাঁচা মুগের ডাল দিয়ে দিই। গাজর বিনস তো ওই বাজার থেকে যখন সবজি এনেছে ধুয়ে টুয়ে শুকিয়ে নিয়ে আমি তো কেটে কুটে গুছিয়েই রাখি। ঝটপট চটজলদি এরকমভাবে ব্রেকফাস্ট বানাতে পারলে কিন্তু সকালবেলার সময়টাতে একটু তাড়াহুড়ো কম হয়। তবে রোজ রোজ তো আর একই রকম খাওয়া হয় না, বেশিরভাগ দিনই তো আমার সকাল সকাল ভাত হয়ে যায়, বাবু ভাত খাবে বলে। তবে আজকে যখন ডালিয়ার খিচুড়ি করেছি, তো ও তো ডালিয়া খেতে ভালোবাসে, তো বললো খিচুড়িটাই খাবো। কোনো তেল মশলার কোনো ব্যাপার নেই, ভীষণ হেলদিভাবে আমি বানাই। এর মধ্যে আমি বেশ কয়েকটা আবার সয়াবিনও দিয়ে দিই, তাতে কি হয় জিনিসটা বিশেষ উপকারীও হয়ে যায়। আর সকালবেলাতে একটু ভারী খাবারটা খেলে পরে দেখবে পেটে অনেকক্ষণ থাকে, কাজেও অনেকটা এনার্জি পাওয়া যায়। তো যাই হোক, ওয়াশিং মেশিনটা চালিয়েছিলাম, কাছাকাছি কমপ্লিট হয়ে গেছে। জামা কাপড়গুলো কিছুটা মেলে দিলাম, আর একটা বেডশিট রয়েছে। এই খাটে পুজোর সময়তে যে বিছানার চাদরটা পেতেছিলাম এই কদিন পাতা ছিল। পিস্তত যা ভাসুর সেদিনকে এসছিলেন, তারপরে ওনারা চলে যাওয়ার পরে আমি বিকালবেলা তুলে দিয়েছিলাম। তো আজকে এই চাদর টাদরগুলো একটু তুলে দিয়ে খাটটা একটু ভালো করে মুছে টুছে পরিষ্কার করে দিলাম। আর ভিতরের এই চাদরটা পাতা রয়েছে, এটা আগামীকাল তুলবো, তবে ওপরের চাদরটা আজকে বদলে ফেললাম। আগামীকাল তুলবো তো বললাম, কিন্তু এই যে ওপরের চাদরটা আগে তুলেছি, এটা আগে কাঁচা হবে, শুকাবে, তারপরেই ভিতরের চাদরটা তুলবো। নাহলে তুলে নিয়ে গিয়ে আলাদা করে ওই যে লন্ড্রি বক্স তো আমার সেরকম কিছু নেই, কিনবো কিনবো করে কেনা আর হয় না। এবারে যখন মায়ের কাছে গিয়েছিলাম, তো মার সাথে তো স্পেন্সারে গেছিলাম, সেই ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তা স্পেন্সারে দেখছিলাম অনেক লন্ড্রি বক্স আছে, তো দাম মারাত্মক, 700 1000 1200 টাকার কমে সেরকম কিছু নেই। তো ঝটপট ওরকম করে যে কিনে নেব তার আগে তো একটু চিন্তা ভাবনা করতে লাগে। হঠাৎ করে মনে হলো আর হঠাৎ করে কিনে নেব, তারপরে আসা যাওয়ার সময়তে নিয়ে আসবোটাই বা কী করে, বা এতগুলো টাকা ইনভেস্ট করে ফেলবো, এরকম সাত পাঁচ ভেবে ভাবছি চলে তো যাচ্ছে, যে কদিন চলে যায় চলুক, একদম যখন আর খুব অসুবিধা হবে বা বেশি জামা কাপড় পরবে তখনই নয় কিনবো। কি জানি আমার এই কথাটা শুনে হয়তো তোমরা ভাবছো আমি বোধহয় বড়ই কিপটে, কিন্তু আমি এরকমই, যেটা আমি মনে করি ব্লগের মধ্যে দিয়ে সেই কথাগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করি। এখানে কোনো বানানো বা নাটকীয় কথাবার্তা নেই। সত্যি সত্যি ঘর সংসারের জিনিস কিনতে আমরা গৃহিণীরা প্রত্যেকেই ভালোবাসি, আমিও ভালোবাসি। কিন্তু কেনবার আগে, যে কোনো জিনিস কেনার আগে আমি 10 বার চিন্তা করি যে এটা না হলে কি চলছে না, বা শুধু শুধু পয়সাটা ইনভেস্ট করব, কতটা প্রয়োজন আছে। প্রয়োজনীয়তা বুঝে ঘরে হয়তো আমি জিনিসপত্রটা কিনে থাকি। এটা আমার বরাবরই অভ্যাস। তো এটাই আমি ভ্লগের মধ্যে দিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি ভ্লগে যেহেতু ভয়েস ওভার দিচ্ছি, নকল বা বানিয়ে বানিয়ে কথা বা যেটা আমি করি না এমন কোনো কথা, এরকম কোনো মানসিকতা নেই তোমাদের সাথে শেয়ার করার। আমি ঠিক যেরকম হয়তো সামনে এসে কথা বলি না তোমাদের সাথে ঠিক কথাই, কিন্তু আমার কথার মধ্যে দিয়ে আমার বৈশিষ্ট্যটা তোমরা পরিষ্কার বুঝতে পারবে। আমি সত্যি এরকমই করি। জামা কাপড় কেনা থেকে বলো সংসারের প্রতিটা জিনিসের ক্ষেত্রেই আমি 10 বার চিন্তা করি, করে নিয়ে তারপরে আমি কিনি। তোমাদের মধ্যে কেউ বা হয়তো আমাকে বলবে বড্ড কিপটে, আবার কেউ বা বলবে হিসেবি। আমার মনে হয় কি, নিজের সংসারের ক্ষেত্রে হিসেবি হওয়াটা কিন্তু কোনো অংশেই খারাপ নয়। হিসেব করে যদি আমি না চলি তাহলে সংসারের সাশ্রয়ের কথাটা কেই বা চিন্তা করবে বলো? ইনকাম করছে বলে দু হাতে যেমন মন হচ্ছে তেমন করেই কিনে নিয়ে আসবো, সেটা তো ঠিক নয়। যেটা প্রয়োজন সেটাই করা উচিত। আর সবচেয়ে বড় কথা, আমি যেমন কাজটা করব আমার সন্তানও কিন্তু সেটা দেখে দেখে পরবর্তীকালে সেটাই শিখবে। যখন মায়ের কাছে বাবার কাছে থাকতাম, ছোট ছিলাম, স্কুল কলেজে পড়তাম বিয়ের আগে, তখন ব্যাপারটা একরকম ছিল। কিন্তু আজকে তো আমি নিজে মা, একটা সংসারের দায়িত্ব সম্পূর্ণ আমার কাঁধে। আমার গতিবিধির ওপরে নির্ভর করছে আমার সন্তানের ভবিষ্যৎ, তার সংস্কার, তার শিক্ষা দীক্ষা সব কিছুই। তো সুতরাং পা বাড়াবার আগে কোনো ক্ষেত্রে 10 বার চিন্তা করতে লাগে। আজকে আমি যে কাজটা করছি, পরবর্তীকালে আমার মেয়ে যদি সেই কাজটা করে সেটা আমি কেমন চোখে দেখব। সাধারণত দেখবে প্রত্যেক পরিবারেই বাবারা নিজেদের কাজের জন্য বেশিরভাগ সময়টাতেই বাইরে থাকে। সন্তানরা ছোট থেকে বড় হয়ে ওঠে কিন্তু মায়ের সংস্পর্শেই। সুতরাং মায়ের প্রভাবটা কিন্তু একটা সন্তানের সংস্কারের ওপরে খুব বেশি মাত্রাতে প্রভাব ফেলে। সে কারণেই মা হিসাবে প্রতিটা কাজ করার আগে একটু চিন্তা ভাবনা করেই করাটা উচিত।
সেটা সংসারের কোনো একটা জিনিস কেনাকাটার ক্ষেত্রে বলো বা কারোর সাথে কথা বলার ক্ষেত্রে বা প্রতিটা ক্ষেত্রে প্রতিটা পদক্ষেপ একটু চিন্তা ভাবনা করেই ফেলাটা উচিত। সকালবেলাতেই ছাদে যে সমস্ত শুকনো জামা কাপড় ছিল সবটা তুলে রেখেছিলাম, তো এই মুহূর্তে ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিলাম। এই যে পুজোর সময় লাল চাদরটা পেতেছিলাম, এটা আজকে তুলে দিলাম। আজকে তো কাঁচা হবে না, ওই খাটের চাদরটা ওই ঘরেরও পড়ে আছে, আর এই ঘরেরই ছোট সিঙ্গেল বেডের চাদরটা, দুটো একসাথেই নয় কেচে দেবো। এইরকম প্রিন্টের জয়পুরি চাদর তিনটে হয়েছে, একটা সি গ্রিন, একটা পিঙ্ক, একটা রেড। আজকে যে চাদরটা মামামের এখানে খাটে পাচ্ছি, এটা হচ্ছে একটা সাদা, তার উপরে পিঙ্ক গোলাপ গোলাপ মতো করা, ওই ফুলের প্রিন্ট করা আছে। তো এই চাদরটা কিন্তু সিঙ্গেল বেড হলেও বেশ বড়, তবে এর সাথে কোনো বালিশের কভার নেই। তো আমি আমার ঘরে খাটে যে বিছানা চাদরটা পাতলাম, ওরই একটা বালিশের কভার এই ঘরে খাটে পেতে দিলাম, কারণ বিছানার চাদরটা সাদা, তো সাদা বালিশের কভার থাকলে আমি জানি প্রিন্টটা ম্যাচ হয়নি, তবুও ওই যাই হোক সাদাতে সাদাতে যেটুকুনি মিলে যায় ওরকম ম্যাচিং করে পেতে দিলাম। তো চলো, ঘর দোর গোছানোর মোটামুটি কাজকর্ম কমপ্লিট আমার হয়ে গেছে, এবারে রান্নাবান্না। তবে এরই মধ্যে একটা বিপদ ঘটেছে জানো তো, হাতে এখানটাতে মচকে গেছে। কি করে বলছি, মুখে অনেক বড় বড় কথা হয়তো অনেক সময়তে বলি যে নিজের মনকে সান্ত্বনা দেওয়ার জন্য, বিপদ না আসলে বুঝবো কি করে জীবনে বেঁচে আছি, বেঁচে থাকতে গেলে তো সমস্যা হবেই, বা শরীর থাকলে শরীর খারাপ তো হতেই পারে, এমন অনেক কথাই বলে থাকি। কিন্তু একার সংসারে এরকম কোনো সমস্যা হলে যে কী বিপদ হয় সেটা আমি বুঝতে পারি। যাই হোক, মাম্মাম পড়াশুনো করছে ওই ঘরে, আমি ওকে কখনোই ডিস্টার্ব করি না ওর পড়াশুনোর ক্ষেত্রে। তো বাবুর সেরকম কোনো আজকে কাজ ছিল না। আমি ওকে ফোন করাতে আমার হাতে চোট পাওয়ার পরে ও বলল আমি বাড়িতে আসছি, এসে রান্নাবান্না যা করার আমি করে দেবো। তো চিংড়ি মাছ ফ্রিজ থেকে বের করে জলে ভিজানোই ছিল, ওটা এখন নর্মাল হয়ে গেছে। লবণ হলুদ মাখিয়ে বাবু চিংড়ি মাছটা তেলের মধ্যে ভাজতে দিয়ে দিয়েছে। আলু আর পেঁয়াজ আদা লঙ্কা টমেটো দিয়ে চিংড়ি মাছের একটু কষা মতো বানাবে। রাত্রিবেলার জন্য বানিয়েছে আলু ফুলকপির তরকারি। আর মুসুর ডালটা গতকাল আমি লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, সেটাই আজকে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে একটু ফোড়ন দিয়ে নিল। আর ডালের সাথে ভেন্ডি ভাজা খেতে বাবু ভীষণ ভালোবাসে, তো ডালের সাথে ভেন্ডি ভাজা, এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তা ও যখন রান্নাবান্নাগুলো করছে একেবারে রাত্রের তরকারিটাও ও করে নিল। রান্নাবান্না ও একদমই করতে পারে না, আমি এখানে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে বলে দিচ্ছি আলু কেমন করে কাটতে হবে, কোনটা ডুমো বা কোনটা লম্বা, কী তেল কী মশলা কী ফোড়ন সব কিছুই বলে দিয়েছি, কিন্তু করেছে নিজে হাতে সবটা ও। আর আমি ততক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে বলছি আর ওই বরফের শেক করছি। তো ঘটনাটা কি হয়েছে, ঘরদোরগুলো গুছিয়ে টুছিয়ে, ডিশওয়াশার তো আমি প্রত্যেক দিন রাত্রিবেলাতে চালাই, ডিশওয়াশারের যে সাবানের কন্টেনার থাকে আমি যখন এগুলো তো অনলাইনে কিনি, অ্যামাজনে আসে, তা আমি একসাথে দুটো কি কখনো চারটে এরকম যে ডাব্বা আছে ওরকম কিনে আনি। তো যেটা চলছিল ওটা বাড়ন্ত, গতকাল রাত্রি।
রাত্রিবেলাতে দিয়ে ওটা শেষ হয়ে গেছে কন্টেনারটা। এক্সট্রা কন্টেনার ছাদে যে সানসেট আছে ডিশওয়াশারের ওপরে ঠিক ওই জায়গাটাতেই রাখা আছে। চেয়ার বেয়ে উঠে যে এক্সট্রা যে কন্টেনার আছে সেটা পারতে গেছি, আর পাটা একটুখানি উঁচু করতে হয়, চেয়ারে উঠেও আমার হাত পৌঁছায় না ভালো মতো। পাটা এমনভাবে একটুখানি মচকে গেল, আর আমি পড়ে যাব ভেবে ওই ওপরে সানসেটটা ধরেছি, আর হাতের রিস্টের ওখানটাতে বেশ জোর ব্যথা পেয়েছি। এই যে দুপুরের খাওয়া দাওয়ার সময়তে বাবু ওই যে পেঁয়াজ কাটছে, ওকে বললাম একটু রান্নাগুলো আমার বন্ধুদেরকে দেখাও, সেটাই ও দেখিয়ে দিল। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চের মেনুতে আছে। আজকের ব্লগটা এইটুকুনি থাক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।